আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে খেতে গিয়েছিলাম কাচ্চি বাড়িতে। সবসময় কাচ্চি ভাই রেস্টুরেন্টে খাই দেখা যায়, কিংবা হচ্ছে আরও অন্য কোনো রেস্টুরেন্টে। তো কাচ্চি বাড়ির খাবারটা কেমন আসলে এইটা টেস্ট করার জন্য চলে গেলাম কাচ্চি বাড়িতে। তো প্রথমেই হচ্ছে আমরা খাবারটা অর্ডার করে দিলাম। তো খাবার আসতে বেশি একটা লেট হয়নি, একদম গরম গরমই ছিল। তো আমরা অর্ডার করার সাথে সাথেই চলে এসেছে। আর পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর আমরা যেহেতু একটু বেশি রাতে গিয়েছিলাম, যার কারণে কোনো মানুষই ছিল না আমরা ব্যতীত। তো দেখা যায় খাবারও একদম অল্প পরিমাণেই ছিল, মানে তারপরে হচ্ছে খাবারটা খুবই মজা ছিল। এখন হচ্ছে টেস্ট করার পালা। তো আমরা হচ্ছে একটা ডিম ছিল এবং হচ্ছে খুব বড় একটা মাংসের পিস ছিল, আর সাথে ছিল হচ্ছে খুবই মজার একটা আচার। আচারটা প্রথমেই আমি হচ্ছে প্লেটে নিয়ে নিলাম যাতে হচ্ছে খেতে ভালো হয়। আর অনেক বেশি যেহেতু গরম, এই জন্য বোরহানিটা আমরা স্কিপ করেছি, কারণ বোরহানি খেলে গলা আরও বেশি শুকিয়ে যায়। আর বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি তো আমার অনেক বেশি পছন্দ কাচ্চি আর কি। আর আমি নিজেও পার্সোনালি কাচ্চি খুব ভালো রান্না করি, তো এটাও খেতে ভালো লাগছিল আর কি। অ্যাভারেজ মোটামুটি ভালোই ছিল, 10-এর মধ্যে 7 দেওয়া যায় আর কি। তো তারপরে হচ্ছে খুবই মজা করে খাচ্ছিলাম। আর মাংসটা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছিল, একদম ধরার সাথে সাথে চলে আসছে এরকম একটা ব্যাপার। তবে আমার কাছে মনে হয় যে মাংসটা আর একটু বেশি হলে ভালো হতো আর কি। যেটাই হোক না কেন এদের ডেকোরেশনটা ছিল অসাধারণ এবং হচ্ছে কিছু সুন্দর সুন্দর লেখা ছিল, যেটা ছিল হচ্ছে মানে একটু হাসিকর। তো স্বর্ণা হচ্ছে আবার ভিডিও করছিল, এ জায়গায় লেখা ছিল ক্রাশ খাবেন নাকি কাচ্চি খাবেন, মানে এরকম কিছু সুন্দর সুন্দর লেখা ছিল, যেটা পড়ে আমি আমার ফ্রেন্ড দুজনে হচ্ছে অনেক হাসতেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্টস করে জানাবেন পুরো ভিডিওটা কেমন লাগলো এবং হচ্ছে কোন জায়গার কাচ্চি আপনার খেতে ভালো লাগে এইটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।